নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। কেমন যাবে 2024 কুম্ভ রাশি? হ্যাঁ, প্রত্যেকেই জানেন সাড়ে সাতির প্রভাব প্রচণ্ড খারাপ হতে পারে, অনেক টেনশন নিয়ে ভুগছেন, তাদেরকে সব কিছু নস্যাৎ করে দিয়ে বলছি, এই 2024 সাল আপনাদের একটা ম্যাজিক্যাল বা মিরাকেল হতে চলেছে। যদি আপনারা কতগুলো জিনিস মেনে চলতে পারেন, অবশ্যই এই শনিটার শুভ ফল আপনারা পাবেনই পাবেন। কেন আপনাদের এটা রাশাদি বা লগ্নাধিপতি এই শনি এখন মূল ত্রিকোণভাবে আপনারা বসে রয়েছে। কি কি উপায় আপনারা ভালো ফল পাবেন, কিভাবে আপনাদের চলতে হবে, আসবো সমস্ত বিষয়। তার আগে বলি, যদি আমার এই অনুষ্ঠানটা আজকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি এরকম মনোপ্রত উপযুক্ত ভিডিও পেতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। এবার আসবো কুম্ভ রাশি বিষয়। তার আগে শুরু করার আগে মূল সৌরমণ্ডলটার কথা একবার আপনাদের বলে দিই। সৌরমণ্ডলে আপনাদের কুম্ভ রাশির মধ্যে বসে আছেন শনি মহারাজ, আপনার দ্বিতীয় গৃহে বসে আছেন রাহু, সহজভাবে বসে আছেন মঙ্গল, অষ্টমে কেতু। এবারে বলছিলাম যে আপনাদের কিভাবে আপনারা মিরাকল করবেন। প্রথমে আসছি চাকরি, ব্যয়, ব্যবসা, বিভিন্ন এই কর্ম বিষয়। এই কর্ম আমাদের মূল যে কেন্দ্র আছে, এই শনিটা আপনাদের সবকটা কেন্দ্র অর্থাৎ চতুর্থ, সপ্তম এবং দশম ভাবে দৃষ্টিদান করছেন এই শনি। এই শনিটা শুভ অবস্থায় রয়েছে আপনাদের রাশাধিপতি বা লগ্নাধিপতি যাই হোক, এই শনির প্রভাবটা আপনাদের যে দশম এবং সপ্তম এবং চতুর্থ গিয়ে দৃষ্টি দিচ্ছে, এটা পাপগ্রহের দৃষ্টি। অর্থাৎ কেন্দ্রে যদি পাপগ্রহ থাকে বা দৃষ্টিদান করে, তখন কিন্তু একটা শুভ ফল আশা করা যায়।
তা কি করে এই শুভফলটা আপনারা ভোগ করে নেবেন? কারণ আপনাদের রাশির ওপরেই শনি বসে রয়েছে। এটা যেমন আপনার মূল ত্রিকোণ, যেমন আপনার ত্রিকোণ এবং তেমনি আবার কেন্দ্র। অর্থাৎ ভালো হতে পারে, খারাপ হতে পারে। এই খারাপটাকে বাদ দিয়ে ভালোটাকে নিতে গেলে আগে জানতে হবে শনি মহারাজ কে এবং কেন। শনি মহারাজ মানে তার শ্রী নারায়ণের বা কৃষ্ণের একটা রূপ বা অবতার বলতে পারেন। তার হাতে থাকে তরোয়াল বা ন্যায়দণ্ড। তার বাহন হচ্ছেন কাক। তিনি ন্যায়াধীশ অর্থাৎ বিচারক, যে ন্যায় করে শনি তার উপরে সম্পূর্ণ শুভ দৃষ্টিদান করে। অন্যায়ের পক্ষে কিন্তু শনি থাকে না। শনি যাদের প্রচণ্ড পয়সা দেয় মনে করবেন তারা বড্ড ন্যায়, ন্যায় ছাড়া শনি তাদের পয়সা দেয় না। চুরি করলে বা অন্যায় করে যদি অর্থ উপার্জন করতে চান, যার যার কুম্ভ লগ্ন বা রাশি, তারা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ভাবলেন হাতে একটা নীলা পরলাম বা দক্ষিণাকালীর কবচ করলাম, একবার তাকে গিয়ে প্রণাম করে আসলাম, তাতেই তিনি শান্তি, সেটা নয়। ওই জায়গাটা ভুল করে ফেলবেন। পুজোটা কোনো মন্দির, দেবালয় বা ওই পাথরের মধ্যে হয় না, হয় সম্পূর্ণ আমাদের মনের ভেতরে। মনের ভেতরে ক্রিয়াকাণ্ড চালাবার জন্যে সব থেকে যেটা দরকার শনির প্রভাব, যিনি আমাদের কর্মদাতা এবং অর্থদাতা। এই শনি এই বছর আপনাদের রাশি বা লগ্নে বসে আপনাদের মূল যে চারটে কেন্দ্র আছে সেই কেন্দ্রে শুভ দৃষ্টিদান করছেন। অর্থাৎ যদি আপনি ন্যায়ভাবে পরিচালিত করেন আপনার জীবনটাকে, শনি আপনাদের জীবনে এবছরে একটা ম্যাজিক্যাল করে দেবে। ম্যাজিক্যাল বা মিরাকল যাই বলুন। এর ফল এবারে আসবো এ বছরটা 2024, 24টা কিন্তু যদি আপনি যোগ করেন 8 যোগফল দাঁড়ায়। এই 8 নম্বরটা হচ্ছে শনির বছর। শনি আপনার সঙ্গে রয়েছে এবং সহজভাবে আপনার বৃহস্পতি।
এটা কিন্তু আপনার পক্ষে একটা শুভ এবং ন্যায়সূচক অবস্থার মধ্যে রয়েছে। যদি ন্যায়াধিপতি শনির মতো চলতে পারেন, সৎভাবে জীবনযাপন করতে পারেন, আপনার জীবনের আমূল পরিবর্তন হবে এবছরে। হ্যাঁ, তার মধ্যে কিছু ব্যাধি থাকবে, যেমন দ্বিতীয়ায় আপনার রাহু বসে আছে, এর ফল কি হতে পারে? এর ফল হতে পারে আপনি কোনো নিচ সংসর্গে কারুর সঙ্গে পড়ে যেতে পারেন, নিচ পাল্লায় পড়ে যেতে পারেন। এবং অষ্টম গৃহে কেতু, এই অষ্টম গৃহে কেতুর ফলাফলটা কিন্তু আপনাদের শরীরের উপরে খুব ভালো ফল দেবে না। আপনার নিম্ন অঙ্গের কোনো পীড়ায় ভুগতে পারেন, বিশেষ করে যাদের ফিস্চুলা জাতীয় কোনো রোগ আছে বা অর্শ, এই রোগে কিন্তু আপনাদের ভুগতে হতে পারে। এবং অষ্টমে পাপগ্রহ যাদের থাকে, মানে যদি খনার বচন ধরেন, দেখো আটে বসে পাপ, পীরে মায়ে মরে বাপ, মাতা পিতা অসুস্থ হতে পারে বা সম্ভাব্য স্থানে তাদের মৃত্যু হতে পারে। এটা আমার কথা না, এটা খনার বচন আমি তুলে ধরলাম আপনার সামনে। এই কেতুটা আপনাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু অনেকটা বাধার সৃষ্টি করছে। এবার আসবো বৃহস্পতি সহজভাবে। হ্যাঁ, এই বৃহস্পতির সহজ ভাবটা কিন্তু আপনাদের শরীরের উপরে একটা খুব প্রভাব পড়তে চলেছে। তাই সহজভাবে বৃহস্পতি যদি থাকে, শরীরে ঠান্ডা লাগা, হার্টের কোনো অসুখ, নার্ভাস পেন বা মনোরোগের শিকার হতে পারেন, আর পারেন ডায়াবেটিস কিংবা রক্তবাহিত কোনো রোগে আক্রান্ত হতে। তবে সম্ভাব্য স্থল ছাড়া বিশেষ কিন্তু রোগের প্রাদুর্ভাব আপনাদের মধ্যে থাকবে না, কারণ এই বৃহস্পতি মঙ্গলের ঘরে যেহেতু রয়েছে, এটা অগ্নিকার স্থান। আপনাদের বয়স যদি খুব বেশি না হয়ে থাকে তাহলে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব আপনাদের মধ্যে থাকতে পারে না। তবে বলবো সাবধানতা অবলম্বন করে থাকাটাই ভীষণ ভালো। এবার আসবো আপনাদের ব্যয় স্থানে। ব্যয়াধিপতি শনি, আপনাদের লগ্নাধিপতিও শনি বা রাশাধিপতি, অর্থাৎ ব্যয়াধিপতি যখন আপনার নিজের রাশির মধ্যেই বসে আছেন, ব্যয় ক্ষেত্রে বা সাংসারিক জীবনে কোনো অশান্তি হওয়ার প্রবণতা আপনাদের থাকছে না। এবারে আসবো আপনাদের বিদেশ যাত্রা। হ্যাঁ, বিদেশ যাত্রা আপনাদের হতে পারে যদি আপনাদের কর্মক্ষেত্রে বিদেশ গমন, বিদেশ যেতে মানে দরকার পড়ে তবেই হবে, নচেত বেড়াতে যাওয়ার জন্যে কিন্তু আপনাদের বিদেশ ভ্রমণ একদমই নেই, আর যাওয়া উচিত হবে না। কেন কর্মযোগ দ্বাদশাধিপতির দশাই বলুন, রাশাদির প্রতি দশা দশম গৃহে এসে পড়ছে, কর্মযোগের জন্য আপনাদের বিদেশ যাত্রা হতে পারে। এবারে আবার আসবো প্রেম বা বিবাহ বিষয়। আপনাদের বলেছিলাম সপ্তম গৃহে আপনাদের শুভ দৃষ্টি থাকছে শনির রাশাধিপতির। সম্ভাব্য ক্ষেত্রে যদি আপনারা প্রেমে পড়ে থাকেন অবশ্যই দৃঢ়তার সঙ্গে তারা মজবুত হবে এবং বিবাহ হতে পারে। যদি আপনাদের জন্মকালীন সময় এই শনি শুভভাবস্থ অবস্থায় থেকে থাকে এবং বর্তমানে যদি আপনার শনির দশা চলে, তাহলে ফলটা দ্বিগুণ পাবেন আপনারা। আর যদি অশুভ অবস্থায় থেকে থাকে, এখন শনির দশা চলুক বা অন্য কোনো মারক দশায় চলুক, তাহলে কিন্তু আপনারা এতটা অনুকূলতা পাবেন না। প্রেম বা বিবাহ বিষয়ে কথা বলছিলাম। এবারে আসবো আপনাদের সন্তান ভাগ্য কেমন থাকবে। চতুর্থ ক্ষেত্রে শনির দৃষ্টি, অর্থাৎ সন্তানদের অবস্থা খুব ভালো, কারণ পঞ্চম ভাবাধিপতি আপনাদের ওপরে একটা শুভ দৃষ্টিদান থাকে। পঞ্চম ভাবাধিপতি বুধ যখন আপনাদের দান করছেন দৃষ্টি, তখন আপনাদের একটা শুভ দৃষ্টি, শুভ ভাব থাকবে এবং সন্তানদের ওপরে। এইবারে যে আসবো আপনাদের শিক্ষাগত ক্ষেত্র বিষয়ে, যারা প্রাইমারি সেকশনে পড়ছেন তাদের বলবো একটু সাবধানতা অবলম্বন করবেন।
এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা মানে ইউনিভার্সিটি বা কলেজে পড়ছেন, বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তাদের জন্য বলবো এই বছরটা খুব শুভ থেকে শুভতর হতে যাচ্ছে। লেখাপড়ায় কোনো আপনাদের বাধার সৃষ্টি থাকবে না। তবে শুরুতে যেমন বলেছিলাম যে আপনাদের এবছরের জীবনটা অতিরিক্তভাবে ম্যাজিক্যাল বা মিরাকেল হবে এবং কিছুটা সৎভাবে মেনে নেবেন, তাহলেই কিন্তু এই ফলগুলো প্রত্যেকটা পাবেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা লাভ করবেন যারা লৌহ ব্যবসায়ী এবং যারা প্রমোটারি ব্যবসা করেন কিংবা যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার, এরা কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রবল উন্নতি করবেন। এবং যারা সরকারি চাকরি প্রার্থী বা সরকারি চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো একটা যোগ থেকে যাচ্ছে উন্নতি ও পদোন্নতি হবার এবং আয়ের উচ্চ বৃদ্ধি। আর বিশেষ কিছু বলবো না, কেন এটা আপনাদের মানে রাশি মানে কীরকম যেতে পারে তার একটা আনুমানিক হিসাব দিলাম। 2024 সালে প্রতি মাসে মাসে গ্রহরা যেমন ঘোরে, ঘূর্ণীয়মান গ্রহের প্রভাব প্রতি মাসে মাসে আপনাদের আপডেট করে দেবো। যদি একটু দেখে শুনে নিয়ে চলাফেরা করেন, কিছুটা আমাকে মেনে নিয়ে নেন, তাহলে অবশ্য শুভভাবে আপনাদের দিন বা বছরটা চলে যাবে। আর বিশেষ কিছু না বলে শেষ করব আজকে অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে, অন্য কোনো রাশি বিষয়। আজকের মতন শেষ করলাম। নমস্কার।